Merry Christmas বন্ধুরা, সবাই কেমন আছেন? আগামীকাল 25শে ডিসেম্বর বড়দিন, Christmas ডে, সবার কাছে একটা দারুণ। আর আজকে আমরা কোথায় চলে এসেছি দেখি, আর মনে হয় না নতুন করে বলতে হবে, বিশেষ করে দুর্গাপুরবাসীকে এই লোকেশনটা আমি আর বলবো না, প্রত্যেকেই জানেন কোথায় এসেছি, কারণ দুর্গাপুরে 25শে ডিসেম্বর মানে প্রত্যেক মানুষের ভিড় হয় এই একটা জায়গাতেই, চার্চে। আর আমরা চলে এসেছি কারণ 25শে ডিসেম্বরের আগের রাতটাকেই বলা হয়, অর্থাৎ 24 ডিসেম্বরকে বলা হয় Christmas eve. আজকেই রাত 12টার সময়তে ফাদার সবাইকে উইশ করে merry Christmas, আর সবাই সবাইকে একে অপরকে উইশ করতে থাকে জেসাসের জন্মদিন। তো চলুন আজকে আপনাদেরকে পুরো আমরা ঘুরে দেখাবো কীরকম কি সাজিয়েছে। প্রত্যেক বছরের মতন এবছরও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। সবাই ধীরে ধীরে লাইভটাই জয়েন করবেন, লাইভ সাউন্ড পিকচার নেট অল ওকে আছে কিনা জানাবেন। ক্রিসমাসে কার কি প্ল্যানিং? বড়দিনে কিন্তু অনেকে অনেক ধরনের প্ল্যানিং করে। কলকাতার পার্ক স্ট্রিট তো এই 25শে ডিসেম্বরে পুরো চারিদিক সেজে ওঠে। তার কাছে কি আমাদের দুর্গাপুর কম নাকি? আমাদেরও দুর্গাপুরটাকে কি সুন্দর করে সাজানো হয়েছে। বিশেষ করে এই যে রাস্তাটা সিটি সেন্টার বাস স্ট্যান্ড থেকে টুয়ার্ডস একদম ডিভিসি যাওয়ার যে রাস্তার পাশেই তো রয়েছে এত সুন্দর Church, আর চার্চকে কি সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। 25শে ডিসেম্বর আসা মানেই কিন্তু নতুন বছর আসার একটা আমেজ, একটা উৎসাহ। আবারও একটা বছর আসবে নতুন উদ্যম নিয়ে, নতুন আনন্দ নিয়ে, পুরনো সমস্ত খারাপ জিনিস ভুলে নতুনকে আলিঙ্গন করা। আর সেই জন্যই বোধ হয় ঠিক বছর শুরুর আগে আগেই জেসাসও হয়তো পৃথিবীতে ওই জন্যই এসেছিলেন সবার কাছে খুশির বার্তা পৌঁছিয়ে দেওয়ার জন্য। তো চলুন আমরাও একটুখানি ধীরে ধীরে ভেতরে যাই। আর জেসাসের বার্থডে মানে হচ্ছে 25th december, আমরা জানি জেসাসকে কেকস দেওয়া হয়, মোমবাতি দেওয়া হয়, রোজ দেওয়া হয়। তো এই সব কিছু কিন্তু এইখানেই পাওয়া যাচ্ছে। তো আপনারা চাইলে এনাদের কাছ থেকেও কালেক্ট করতেই পারেন, এখান থেকে নিয়ে জেসাসকে দেবেন, তাহলে ওনাদেরও একটু ভালো লাগবে। ঠিক আছে, আসুন আমরা এবার ধীরে ধীরে ভেতরে যাই। দুপাশেই কিন্তু আছে, ওইদিকেও আছে, এদিকে আছে। হ্যালো, বলো কি নাম?
বিশাখ মণ্ডল।
তাই কোন ক্লাসে পড়ো?
1।
ওয়ানে পড়ো।
হ্যাঁ।
Merry Christmas.
Thank you.
আর ওকে, চলো এদিক দিয়ে যাই। ভীষণ সুন্দর সাজিয়েছে, চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো রাস্তাটা। এটার এই রাস্তায় আগামীকাল যারা আসবেন তারা জানেন যে কি পরিমাণ এখানটা রাস্তাটা ভিড় হবে। এই রোডটা দিয়ে তো একদমই গাড়ি চালানো অ্যালাউ নেই, এই রোডটা একদম পুরোই ব্লক করে দেওয়া হয়, কারণ প্রচুর প্রচুর মানুষের ভিড়, একদম পুরো সিটি সেন্টার বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে যায় ভিড়টা। যারা এসেছেন তারা জানেন প্রত্যেক বছর, আর যারা আসেননি একবার হলেও আসবেন 25শে ডিসেম্বর, খুব ভালো লাগবে, জেসাসকে আমরা দেখতে পাবো। তো চলুন আমরা ধীরে ধীরে পুরো সাজানোটা আপনাদেরকে দেখাই। Thank you so much যারা জয়েন করেছেন, একটু সবাই merry Christmas উইশ করুন। এই তো বলতে না বলতে ডিম্পল সিং প্রথম কমেন্ট এসেছে merry Christmas. আরও সবাই একটুখানি কমেন্টস করুন আমাদেরকে merry Christmas. ঠিক আছে, সবাই সবাইকে উইশ করবো, এটাই তো ভালো লাগার জায়গা, তাই না? আর এখানে হচ্ছে স্টেজটা করে দেওয়া হয়, এই স্টেজে প্রোগ্রাম হয় নানা ধরনের, আপনারা সবাই নিশ্চয়ই জানেন। আর 25শে ডিসেম্বরে কার কি প্ল্যানিং রয়েছে একটু অবশ্যই জানাবেন, কে কোথায় ঘুরতে যাচ্ছেন 25শে ডিসেম্বরে। তো এমনিতেও আপনারা জানবেন যে পুরো জাংশন মলে না না চুপি লাগবে না, একদম পরে পরে পরে। আচ্ছা, এইদিকেও কিন্তু একদম বিক্রি হচ্ছে, তো আপনারা এখান থেকে মোমবাতি, টুপি আর গোলাপ ফুল নিতে পারেন। Merry Christmas পলাশ মণ্ডল। চলুন এবার আমরা ধীরে ধীরে একদম ভেতরে যাব। ওকে, অ্যাকচুয়ালি আমার টুপিটা না ঘরে রয়ে গেছে, আর আমি আসার আগে কিছুতেই খুঁজে পেলাম না যে কোথায় রেখেছি টুপিটা। তো ভেবেছিলাম টুপিটা পরেই আজকে একটু লাইভটা করবো, তো যাই হোক টুপিটা বাড়িতেই রয়ে গেল। তো বেকার বেকার একটা রয়েছে, আবার একটা নেবো, ওই জন্য আর নিলাম না। ওকে, আসুন এদিক থেকে আমি সরাসরি একদম ভেতরে যেতে থাকি। পরে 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 রাখো, পরে পরে পরে। তো চলুন এদিক থেকে আমরা একদম ভেতরে দেখাতে থাকি। ওয়াও, এই গানটা চলছে জিঙ্গল বেল। আমি ভাবছিলাম এই যে এই গানটা চালালেই বেশ Christmas Christmas ফিল হয়। পুরো সুন্দর করে ডেকোরেট করেছে, ভীষণ ভীষণ সুন্দর করে ডেকোরেট করেছে। সবাইকে merry Christmas. বড়দিন সবার খুব ভালো কাটুক আর সবাই খুব ভালো থাকবেন জেসাসের আশীর্বাদে। চলুন এই দিক থেকে আমরা একটুখানি দেখাই, কারণ এই দুটো সাইডই খুব সুন্দর করে সাজানো হয়, থিম রাখা হয় এখানে। জেসাসের সেই বার্থের টাইমটা, সেই সময়টাকে এখানে তোলা হয় এবং এটা প্রত্যেক বছরই এখানে করেন এবং প্রত্যেকে আসেন এই জায়গাতে। আপনারা নির্দ্বিধায় এখানে ফটোজ নিতে পারবেন, রিলস বানাতে পারবেন, ঠিক আছে, কোনো কিছুরই মানা নেই, সবকিছু অ্যালাউ আছে, আপনারা চাইলেই আসতে পারেন। চলুন, হ্যাঁ চলুন এই দিক থেকে আপনাদের দেখাতে থাকি। এখানে Jesus রয়েছেন, Jesus christ ক্রুশবিদ্ধ অবস্থায়, যেটা আমরা সবসময় জেসাসকে এই অবস্থাটাতেই বেশি দেখি, তো সেই জিনিসটাই। Jesus এমনিতে তো বলা হয় যে ঈশ্বরেরই রূপ। যারা অ্যাকচুয়ালি খ্রিস্টান ধর্মাবলম্বী তাদের কাছে 25শে ডিসেম্বর অনেকটাই বড় খুশির দিন, কারণ এই দিনই Jesus পৃথিবীতে আসেন এবং মানা হয় তিনি ঈশ্বরের দূত। আমরাও ছোটবেলায় অনেক কিছু পড়েছি, ইভেন Bible এও লেখা আছেন যে উনি ঈশ্বরের হলেও তবুও কিন্তু উনি ঈশ্বরের রূপই বলা হয়, ঈশ্বরের দূত বলা হয়, কিন্তু উনি পৃথিবীতে এসেছেন এবং পুরো মানুষের মতনই জীবনযাপন করেছেন। দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা কোনো কিছুই বাদ ছিল না জেসাসের লাইফে। আমরা যদি তার পুরো লাইফটা পড়ি, আমার মনে হয় কম বেশি সবারই জানা আছে যে জেসাসের লাইফ কি রকম। Jesus ভীষণ দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন, সারা জীবন তিনি কষ্ট করেন, কিন্তু তবুও তিনি সত্যের পথ ছাড়েন না, সবাইকে ভালো শিক্ষা দেন। আর এই জন্যই হয়তো তার অনেক শত্রু যেমন হয়, ভালো কিছু হলে তো তার শত্রু হবে, চারিদিকে শত্রু হয়েছে। এবং তারপরে তো জেসাসকে ভীষণ নির্মমভাবে হত্যা করা হয়, ক্রুশবিদ্ধ করে তাকে। তো এটা ভীষণ দুঃখের, কিন্তু উনি সবাইকে খুশির বাণী দিয়ে গেছেন। ইভেন মৃত্যুর সময় উনি এটাই বলেছেন যে যারা আমাকে মারছে ভগবান তুমি তাদেরকে ক্ষমা করো, ওরা জানে না ওরা কি ভুল করছে। তো ওই জিনিসটা ভালো লাগে। খ্রিস্টান ধর্মাবলম্বী পাশাপাশি আমাদের সকলের কাছেই জেসাসের কথা, ওনার বাণীগুলো ভীষণ এফেক্ট করে। তো চলুন এই দিকটাতে ধীরে ধীরে আমরা এগিয়ে যেতে থাকি।
আর সবাইকে কিন্তু merry Christmas. ওকে, আজকে হচ্ছে Christmas eve, তো ক্রিসমাসের আগে রাতটাকে সন্ধ্যে থেকে বলা হয় Christmas eve, এবং আমরা সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সবাই না একটু লাইভটা প্লিজ শেয়ার করবেন, কারণ এত সুন্দর লাগছে। কৃষ্ণ দাস বলছে কাল আমি যাবো, merry Christmas. একদম। খোকন দাস merry Christmas বলছেন, বিক্রম ভুই বলছেন merry Christmas, আস্তিক গোড়াই জয় শ্রীরাম, একদম জয় শ্রীরাম। চলুন, আরে বলাই তো হয়, যিনি রাম তিনি রহিম, তিনি সবাই। আমরা মানুষই ভেদাভেদ করি, ঈশ্বর কিন্তু একই, একজনই। তো চলুন এদিক থেকে দেখাই বার্থের জায়গাটা খুব সুন্দর এটা করে, এটা প্রতি বছরই এই জায়গাটাকে খুব সুন্দর করে সাজানো হয়। Jesus জাস্ট জন্ম নিচ্ছে, ওই জিনিসটা গোয়াল ঘরে জন্ম হয়, আমরা যেটা জানি যে গোয়াল ঘরে ওনার জন্ম হয়, এবং তারপর থেকে পুরো দরিদ্র পরিবেশেই ওনার মানুষ, কিন্তু তারপরে কত কষ্ট, কত ব্যথা বেদনা সবকিছু উনি সহ্য করেছেন হাসি মুখে। মানে ওনার লাইফটা না একটা অনেক ভালো হিস্ট্রি, মানে আমাদেরকে অনেক কিছু শেখায়। চলুন, হ্যাঁ দিদি কেমন আছেন? সোমনাথ খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? আসুন চলুন আমরা এদিক থেকে এগিয়ে যাই। আর তার পাশাপাশি আমরা যেমন বলি না, আমরা দেখবেন যারা হিন্দু ধর্মাবলম্বী আমরা যে শ্রীকৃষ্ণকে খুব মানি, কারণ আমরা বলি যে শ্রীকৃষ্ণ নিজেই ছিলেন নারায়ণ, তিনি প্রতিটা মুহূর্ত কিন্তু জানতেন যে এরপরে নেক্সট কি হতে চলেছে, তারপর কি হতে চলেছে, তারপর কি হতে চলেছে। তবুও কিন্তু তিনি চেয়েও কোনো কিছু আটকাননি, সবকিছু হতে দিয়েছেন কিছু ভালোর জন্য। তো শ্রীকৃষ্ণেরও যদি জীবনটা আমরা দর্শন করি, তাহলে যেরকম আমরা দেখি যে অনেক কিছু আমরা ওনার কাছ থেকে শিখতে পেয়েছি। ওনার লাইফস্টাইলটা, উনি যেরকম ভাবে জন্মগ্রহণ করেছেন, জন্মের পরে নিজের বাবা মাকে ছেড়ে অন্য জায়গাতে গিয়ে অপরিচিত বাবা মা হয়ে যায় তা ঠিক আছে, নিজের মামাই তাকে বধ করতে চায়, সবকিছু ওনার, যাকে ভালোবাসতেন রাধারানীকে, তার সাথে বিয়ে হয় না, অন্য কারোর সাথে বিয়ে হয়, সবকিছু কুরুক্ষেত্রের যুদ্ধ, সবকিছু দেখুন না, শ্রীকৃষ্ণের প্রত্যেকটা লাইফ আমরা যেগুলো জেনে থাকি সেগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের গীতার বাণী হয়ে যায়। তেমনি Jesus এর প্রত্যেকটা কথা, তার জীবন কাহিনীটাই আমাদের কাছে Bible. তো এটা নয় যে আমরা, আর হিন্দু ধর্মে যারা হয় তারা দেখবেন প্রত্যেকটা ধর্মকে প্রাধান্য দেয়, এবং সেই জন্যই বোধহয় আমাদের এত ভালো লাগে। আর আমার নিজেরও এটার জন্য ভালো লাগে যে আমি হিন্দু ধর্মাবলম্বী, কারণ আমরা সবকিছু অনুষ্ঠানই কত সুন্দর করে পালন করি, সব জায়গাতেই যাই আমরা, আমরা মসজিদেও যাই, আমরা Church এও যাই, আমরা গুরুদুয়ারাতেও যাই, আর মন্দিরে তো আমরা যাই। তো চলুন এটা আসি ধীরে ধীরে। আর সিটি সেন্টারের এই যে Church টা, এইটার নাম হচ্ছে Saint Theresa's Catholic Church Durgapur, ঠিক আছে? আসুন এদিক থেকে একটুখানি দেখিয়ে দিই। খুব সুন্দর করে সাজানো হয়েছে Church টা, ভীষণ ভালো লাগছে, খুবই সুন্দর সাজানো হয়েছে, চারিদিকে লাইটিং দিয়ে দিয়েছে, আলোর রোশনাই একদম ভরে উঠেছে চারিদিক। কাল এই টাইমে ঢোকা খুব মুশকিল, কোনো বছরই ঢুকতে পারে না ভেতরে, বাইরে থেকে দেখি সব সাজানোগুলো, সেটা একদমই তাই। এবারে একটু ওই যে ধৈর্য দিয়ে একটু লাইন দিয়ে দাঁড়াতে হবে, ভিড় তো প্রচুর হয়, প্রচুর হয়, এটা মানতেই হবে, প্রচুর হয়। Merry Christmas পরিমল হালদার, পরশকল থেকে রিমু মুখার্জি একটু দেখছেন, Puja Mukherjee merry Christmas, thank you Suman Ghosh, merry Christmas, merry Christmas Somnath, Bikram বিক্রম ভুই বলছে দিদি অনেকদিন পর লাইভ দেখছি, আগের পেজটায় নোটিফিকেশন আসতে, এই পেজটা লাইভ এলে নোটিফিকেশন আসে না। আপনি ফলো করে রেখেছেন আমাদের পেজটা, তাহলে নিশ্চয়ই নোটিফিকেশন আসবে। ঠিক আছে। পরিমল হালদার বলছেন very nice looking, thank you, good evening ma'am. Good evening Shantimoy Mondal. একটু লাইভটা সবাই শেয়ার করবেন। এদিকে তো স্টেজটা হয়েছে, প্রোগ্রাম হবে কাল থেকে এখানে। Jesus, এখানে Jesus কে আমরা দুহাত বাড়িয়ে দেখছি যে উনি সবাইকে ডাকছেন। চলুন এবার আমরা ভেতরে যাব। তবে হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি যে আজকে কিন্তু এখন ভেতরে ঢোকা যাবে না, ভেতরটা খুব সুন্দর করে সাজানো হচ্ছে, বাট এখন নো এন্ট্রি, কারণ রাত্রি মনে হয় 10টার পর বোধহয় ওপেন হয়, তারপরে না 10টার পর ওপেন হয়, তারপরে ফাদার Bible পাঠ করেন এবং ঠিক 12টার সময় merry Christmas উইশ করা হয়। তো এখন কিন্তু ভেতরটা খুব সুন্দর সাজানো, বাট ভেতরে এখন ঢোকা অ্যালাউ নেই। ঠিক আছে, চলুন এই দিক থেকে আমরা একটুখানি দেখাই চারিদিকে Jesus এর এবং অনেক পুরনো এই সিটি সেন্টারের Church. আসুন, চারিদিক সাজানো হয়েছে চারিদিক, এবং Jesus এর ফেভারিট ফুল হচ্ছে গোলাপ ফুল। তো গোলাপ ফুল এই দিন Jesus কে আমরা আগামীকাল সবাই দিই, মোমবাতি দেওয়া হয়, ভীষণ ভালো। আসুন এদিক থেকে আমরা একটুখানি ধীরে ধীরে এগিয়ে এগিয়ে যেতে থাকি, আপনাদের দেখিয়ে দিই পুরো Church টা ভীষণ সুন্দর। পরাশকল থেকে দেখছে রিমু মুখার্জি, একটু সবাই একটু কমেন্টস করুন merry Christmas. কাল বড়দিন মানে কেক খাওয়া। আচ্ছা, কারা কারা আগে কেক খেয়ে নিলেন বলুন না? আমি কিন্তু Christmas কেক অনেক আগেই খেয়ে নিয়েছি। মানে আমাদের কাছে Christmas কেক মানে ফ্রুট কেকটা যেটা হয় গোল্ডেন কালারের একটা ফয়েল দিয়ে মোড়ানো থাকে, ট্রান্সপারেন্ট ফয়েল দিয়ে, খেতে দারুণ লাগে। আর ওটা বেশ কদিন আগে থেকেই চলে আসে, বেশি আর সারা বছর ওই কেকটা পাওয়াও যায় না, এই সময়টাই পাওয়া যাবে, জানুয়ারি মাসের কয়েকটা দিন পর্যন্ত পাওয়া যাবে, ব্যাস তারপরে আর পাওয়া যায় না। আর ওই কেকটা ভীষণ ভালো লাগে ওই কেক খেতে। তো আমার অলরেডি খাওয়া হয়ে গেছে, বড়দিনের আগেই আমি কেক খেয়ে ফেলেছি। এদিকে মাদার মেরি কোলে ছোট্ট Jesus. হ্যাঁ দিদি ফলো করা আছে, তাও নোটিফিকেশন আসে না কেন কে জানে। ও ও সেটাই তো খুব মুশকিল, অনেক সময় আসতে চায় না। তো খুব ভালো লাগছে, ক্যামেরাটা একটু ঘোরাতে বলেন ডিয়ার ম্যাডাম। এই তো পরিমল হালদার দেখানো হচ্ছে। দিদি শান্তিনিকেতন মেলাটা কতদিন থাকবে? সৌরভ 28 তারিখ পর্যন্ত, 28শে ডিসেম্বর। কোথায় এটা? আপুদাস, এটা হচ্ছে durgapur city center church. কালকে 25শে ডিসেম্বর, সেই জন্য তার আগেই সেজে উঠেছে। এদিক থেকে আমি যদি একটুখানি ভেতরটা দেখাতে পারি তো একটু দেখিয়ে দিই। ওকে, জানলার যে কাচ আছে তার সেখান থেকেই দেখাতে হবে, কারণ ভেতরে এখন তো মোটামুটি এন্ট্রি নেই। তো ঠিক আছে, যতটা সম্ভব হচ্ছে আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই আমি। খুব সুন্দর ভেতরটা সাজানো হয় কিন্তু, চারিদিকে বেলুনস থাকে, স্টার্স থাকে, বসার জন্য সব চেয়ার এবং বেঞ্চ করে দেওয়া হয়। এখান থেকে আপনারা দেখতে পাবেন।
খুব সুন্দর কিন্তু ডেকোরেট করা হয়েছে, ঠিক আছে, ভীষণ সুন্দর করে ডেকোরেট করা, ঠিক আছে। এবং ফাদার যেখানে দাঁড়িয়ে বলবেন, Bible পাঠ করবেন, সেই জায়গাটাও খুব সুন্দর ডেকোরেট করা হয়েছে। আর একদম পিছনে দেখুন Jesus এর ক্রুশবিদ্ধ অবস্থার যেটা আমরা যেরকম অবস্থায় Jesus কে দেখি সেটা আপনারা দেখতে পাবেন। এইখানটা থেকে দেখাও, তুমি দেখাতেই পারবে না, তুমি নিজে দেখতে পেয়েছো? So good. এই দিক থেকে দেখাও, এই যে অ্যাকচুয়ালি ভেতরটা এত ব্লু লাইট দেওয়া হয়েছে যে ব্লু লাইটে কিচ্ছু বোঝাই যাচ্ছে না, তবু আমি যতটা সম্ভব ওই ফ্লাওয়ার ভাসটা রয়েছে ঠিক তার পাশেই Jesus, ঠিক আছে, ওই দিক থেকে আপনাদের দেখা যাচ্ছি। রোবরও চোখেই পড়েনি এখনো পর্যন্ত, এতক্ষণ পরও বুঝতে পারলো কোন জায়গাটাতে রয়েছে। ফাদার যেখানে Bible পাঠ করেন ঠিক তার পিছনটাতেই থাকে, ঠিক আছে। কেমন আছো দিদি? সাগর ঘোষ খুব ভালো আছি। প্রিয়া সোমেন বলছে খুব সুন্দর লাগছে একদম। সবাই একটু লাইভটা শেয়ার করবেন, আর পারলে কালকে অবশ্যই আসুন। আর যদি কেউ ভেতরে ঢুকতে চান তাহলে তো আপনাদেরকে রাত্রি 10টার পরেই এখানে আসতে হবে, তখনই গেটটা খোলা হবে। আর না হলে আগামীকাল তো আপনারা আসতেই পারছেন। সন্ধ্যের পর এই রাস্তাটা দিয়ে আর পেরোনো সম্ভব হয় না, এত ভিড়, লাইন। গত বছর দেখেছিলাম লাইন একদম সিটি সেন্টার বাস স্ট্যান্ড পর্যন্ত হয়ে গেছিলো, এত বেশি লাইন। এই দিকটা পুরো রোডটা ব্লক করে দেওয়া হয়, যানবাহন চলাচল করা যায় না, কারণ একদম তো মেন কানেক্টিং ওয়ে যেটা সেটার পাশেই রয়েছে, তো রাস্তাটা না বন্ধ করলে অনেক দুর্ঘটনা ঘটতে পারে, সেজন্য বন্ধ করেও দেওয়া হয়। চলুন এদিকে চারিদিকে ডেকোরেশন করা আছে, আর আপনারা চাইলে এখানে কিন্তু নানা ধরনের ফটোজ নিতে পারবেন, কারণ ফটো নিতে কোনো রকম বাধা নেই। আপনারা চাইলে ফটোজ নিন, সুন্দর সুন্দর ভিডিও ক্লিপস নিন, আপনারা নিতে পারবেন, তার জন্য কোনো রকম কোনো মানে বাধা নেই যে নেওয়া যাবে না, তা নয়। অনেকেই এসে এখানে বসে রয়েছেন সবাই। খুব ভালো লাগলো ভালো করে দেখানোর জন্য। Thank you Parimal Haldar. Sorry, কারণ ভেতরে ঢুকতে পারলাম না, দরজায় যে পুরো লাগানোই রয়েছে, ঠিক আছে, কারণ 10টার পরেই খুলবে। গত বছরও আমরা এসেছিলাম, আমরা জানি যে 10টার পরেই এটা খোলা হয়। তারপরে পুরো Bible টা পাঠ করবেন ফাদার। চলুন, তন্দ্রা সস বলছে খুব সুন্দর লাগলো। Rahul Sarkar thank you so much দিদি, merry Christmas. Simanta Ruidas merry Christmas. এই যে জায়গায় জায়গায় খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, ওখানে সবাই ছবি নিচ্ছে, ফটোজ নিচ্ছে, খুব ভালো লাগছে। আর কালকে তো ওই যে Christmas এ এ বলে না, আজকের রাতেই কিন্তু santa clause আসে, যেটা অ্যাকচুয়ালি বলে ওকে santa clause আসে এবং সবার কাছে গিফট রেখে রেখে দিয়ে যায়, বাচ্চাদের কাছে কাছে গিফটস দিয়ে যায় নানান ধরনের, তার ঝুলি থেকে বের করে করে, এবং পরের দিনকে সকালবেলায় মা যখন ঘুম থেকে ওঠে সবাই দেখে গিফটস রয়েছে। তো এটা একটা কাল্পনিক এরকমভাবে এটাকে কথা বলা হয়, santa যেরকম আসে তো সবাই অনেকেই স্যান্টার মতন সেজে থাকে। আচ্ছা, এটা হচ্ছে মাদার মেরি, আর এইখানেই Jesus এর উদ্দেশ্যে ফ্লাওয়ার্স এবং ক্যান্ডেলস সবাই জ্বালায়। আমরা যেমন প্রদীপ জ্বালাই, আমাদের মন্দিরে গিয়ে, ঠিক আছে, মন্দিরে গিয়ে আমরা যেমন প্রদীপ জ্বালাই, তো চার্চে আসলে ক্যান্ডেল জ্বালাতে হয়, মোমবাতি জ্বালাতে হয়। তো এখানে মোমবাতি দেওয়া হচ্ছে। আর আপনাদেরকে মোমবাতি বা রোজ আপনারা দিতে চাইলে সেগুলো কিনে আনারও দরকার পড়বে না, বাইরে অসংখ্য ওখানে বিক্রি হয়, সবাই বিক্রি করেন, আপনারা ওনাদের কাছ থেকে কিনলে বেশি ভালো হয়, তাহলে ওনাদেরও একটু রুজি রোজগার হয়, ঠিক আছে, এই দিনগুলোতে। এই যে এখানে হচ্ছে সুন্দর, এখানে পুরো ক্যান্ডেলসগুলো দেওয়া হবে।
এবছর ক্যান্ডেল এখানে দেওয়া হচ্ছে না, সাইড দিয়ে হচ্ছে।
এখানে রোজ, এখানে ক্যান্ডেল। গত বছর এই জায়গাতেই ক্যান্ডেল দেওয়া হয়েছিল, এবছর সাইডে ক্যান্ডেলের জায়গা করে দেওয়া হয়েছে। এই যে এদিকেও করা আছে, এখানে করা আছে, ওদিকে করা আছে। আর রোজগুলো এখানে আপনারা দিতে পারবেন, সুন্দর সাজানো মাদার মেরির কোলে ছোট্ট Jesus. Thank you দিদি লাইভটা করার জন্য, thank you so much আপনাদেরকে সাথে থাকার জন্য। দিদি কালকে আমারও বার্থডে। ও ও বিক্রম ভাই, দারুণ দিনে জন্ম তো একদম পুরো। অ্যাডভান্স হ্যাপি বার্থডে, খুব ভালো করে কাটাবেন জন্মদিন। এটা কোন জায়গায় পীযূষ দাস? এটা হচ্ছে সিটি সেন্টার চার্চ, Durgapur. Parimal Haldar লাইভে যে সমস্ত ফ্রেন্ডস আছেন তাদের সবাইকেই জানাই merry Christmas. অসংখ্য ধন্যবাদ আপনাকেও merry Christmas আমাদের দুর্গাপুর টাইমসের পুরো মেম্বার্সদের পক্ষ থেকে, ঠিক আছে। আমরা সবাই একটা পরিবারের মতন, আমরা সবাই এত ভালো বন্ধু, ঠিক আছে। তো সেই জন্য সবাইকে merry Christmas, সবাই খুব ভালো করে Christmas কাটাবেন আর খুব এনজয় করবেন সবাই, কারণ সামনেই নিউ ইয়ার আসছে, 31st night. তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, ঠিক আছে। যারা জোরে জোরে বাইক চালান তারা একটুখানি কন্ট্রোল করে বাইক চালাবেন, হাই স্পিড বাইক একদম চালাবেন না, ভিড় রাস্তাতে খুব বেশি একদম স্পিডে যাবেন না, কারণ সবসময় মনে রাখবেন যে আপনার পিছনে আপনার বাড়ির মানুষজন ওয়েট করে বসে থাকে, তো তাদের কথা ভেবে একটু নিজেদের ব্রেকগুলোকে কন্ট্রোল রাখবেন, ঠিক আছে। এইদিকে সুন্দর। এবং কাল থেকেই আমার মনে হয় মোটামুটি পিকনিক স্টার্ট, 25th december মানে কাল তো বহু জায়গায় পিকনিক, পাড়াতে পাড়াতে পিকনিক। সব থেকে বড় হচ্ছে বাড়ির পাড়াতে পাড়াতে পিকনিক হয়। আমাদেরও পাড়াতে আগে পিকনিক হতো এই 25শে ডিসেম্বর, তারপরে কি হয়েছে সবাই ধরুন বড় হয়ে গেছে, নিজের নিজের কাজে কাজে সবাই ব্যস্ত, কেউ এখানে থাকে কেউ থাকে না, কেউ বাইরে কাজে চলে গেছে, ঠিক আছে। তো এই করে করে আর এখন সেভাবে পিকনিক হয় না। না হলে আমাদের 31st night, 25th December, ঠিক আছে, এগুলো আমাদের সবসময় পিকনিক হতো পাড়াতে, এখন আর হয় না, তো মিস করি ওটাকে খুব। কার কার বাড়িতে কালকে পিকনিক হবে বা রান্না টান্না ভালো ভালো? আর এই যে রোবো পাশ থেকে বলে আছে আমার বাড়িতে হবে, আমার বাড়িতে হবে। তোমার কন্ট্রিবিউশন কি থাকবে? শুধু খাওয়া দাওয়া নাকি রোবো? হ্যাঁ, রোবোর কন্ট্রিবিউশন হচ্ছে শুধু পাত পেরে খাওয়া দাওয়া করবে ও, আর টাকা দেওয়া, পিটিকে টাকা দেওয়া। হ্যাঁ, কাজেই ব্যস্ত সত্যি। আর আমাদের কাজগুলো এমনই, আপনারা জানেন, আমাদের বন্ধুরাও এতদিনে জেনে গেছেন যে আমরা যে লাইনে আছি, অ্যাকচুয়ালি আমাদের যেটা প্রফেশন মিডিয়ার এটা বা নিউজে যারা, তারা দেখবেন বা পুলিশ, সবাই যারা এইসব লাইনে আছেন, ঠিক আছে, তারা প্রত্যেকেই জানেন যে অনুষ্ঠানের দিনগুলোতে সবার যখন অফিস, স্কুল, কলেজ ছুটি, সবাই বাড়ির পরিবারের সবাইকে সময় দেন। আমাদের এমন অবস্থা হয় যে এই দিনগুলোতে সব থেকে বেশি কাজ পড়ে, সিরিয়াসলি কিছু করারও থাকে না, কারণ প্রত্যেকটা অনুষ্ঠানকে আমরা চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার। তো বাড়ির মানুষদের অনেক অভিযোগ, এই যে একটু আগেই মানে প্রেসের দাদাদের সাথে সব দেখা হলো, এখান দিয়ে যাচ্ছে, তো ওরা ওটাই বলছে যে, আমি জিজ্ঞেস করলাম কেমন আছো দাদা বলো, বলছে যে এমনি ভালো আছি, কিন্তু বাড়ির মানুষদের কাছে এখন আমি ভালো নেই, কারণ কোনো অনুষ্ঠান কোনো কিছুতেই আমি সাথে থাকতে পারিনি, তো বিশাল অভিমান ওটা। তো ওটা শুধু ওনার বলে নয়, আমাদের প্রত্যেকের, ওর বাড়িতেও সেম, আমার বাড়িতেও সেম, মানে কোন দিন কথাই হয়তো আর বলাই বন্ধ করে দেবে এবার। কোনো অনুষ্ঠানে কোনো কিছুতেই আমরা ফ্যামিলির সাথে থাকতে পারি না, কারণ আমাদের খারাপ একটু লাগে, বাট তারপরে মনটা খুশি হয়ে যাচ্ছে, ঠিক আছে ওই পরিবার ছেড়ে অবশ্যই আমরা আমাদের durgapur times যে পরিবার, সেই পরিবারের সবার সাথে রয়েছি। আপনারাও আপনাদের মূল্যবান সময়টা দেন আমাদের লাইভগুলোতে থাকার জন্য, কমেন্টস করেন, শেয়ার করেন, এত ভালোবাসা দেন, বেশ আর কি চাই, তাই না? তো এরকমভাবেই আমাদের সাথে সবসময় থাকবেন। খুব সুন্দর করে সাজানো হয়েছে, অ্যান্ড প্লিজ একবার হলেও সবাই আসবেন কালকে, চেষ্টা করবেন। হ্যাঁ, তবে এটা আমি বলতে পারি যে প্রচুর ভিড় হবে, ঠিক আছে, ভিড় হবে, তো ভিড়টা মাথায় রেখেই আসবেন যে ভিড় থাকবে, ফাঁকা ফাঁকা একদমই থাকবে না, প্রচুর ভিড় হবে। যেগুলো এখনো লাগানো বাকি আছে এগুলো সব লাগানো হবে এখনো পর্যন্ত। স্টার্স, চারিদিকে স্টার্স, বলস গুলো হয় যেগুলো গোল্ডেন আর সিলভার কালারের, তারপরে bells, jingle bell jingle bell, ওই বেলস গুলো লাগানো থাকে চারিদিকে। কি সুন্দর সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছে, যেন চকচক চকচক করছে। সিটি সেন্টারের কাছে শান্তিপুর মন্ডলী তো সিটি সেন্টারই, এটা city centre church. Thank you দিদি লাইভ করার জন্য, সবাইকে merry Christmas, merry Christmas. তো চলুন লাইভটা এখানেই আমি শেষ করে দিই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে Christmas eve, আবারও একবার সবাইকে merry Christmas. সবাই বড়দিন খুব ভালো করে কাটান, খুব এনজয় করুন, মজা করুন, কিন্তু সেফটির সাথে, ওকে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে আমাদের পেজটা ফলো করে নিন, কারণ পরপর এখনো কত কত কন্টেন্ট রয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।